আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি মূলত সবার পরিচিত একটি মশলা, যার বাংলা নাম লবঙ্গ এবং ইংরেজি নাম হচ্ছে ক্লভ। লবঙ্গ আমাদের রান্নায় মশলা হিসেবে ব্যবহৃত হয়, তবে এর রয়েছে অসাধারণ ওষুধি গুণও। লবঙ্গের ওষুধি গুণ আসলে বর্ণনাতীত। আজকের ভিডিওতে আমরা লবঙ্গের কিছু ওষুধি গুণ ও ব্যবহার সম্পর্কে জানব। এক, দাঁতের ব্যথা ও মুখগহ্বরের সমস্যা। লবঙ্গে থাকা ইউজেনল ইউজেনল দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ কমায়। লবঙ্গ চিবানো বা লবঙ্গ তেল তুলায় ভিজিয়ে দাঁতে লাগালে ব্যথা কমে ও মাড়ির প্রদাহ কমে যায়। দুই, সর্দি, কাশি ও শ্বাসকষ্ট কমাতে। লবঙ্গ গরম পানিতে সেদ্ধ করে বাষ্প নিলে শ্বাসকষ্ট কমে এবং লবঙ্গ মধুর সাথে খেলে সর্দি ও কাশি কমে যায়। তিন, হজম শক্তি বৃদ্ধি করে। লবঙ্গের উপাদান হজমে সাহায্য করে, গ্যাস ও অম্বল দূর করে। খাবারের পর এক বা দুইটি লবঙ্গ চিবালে হজম ভালো হয় এবং গ্যাস ও বমিভাব দূর হয়। চার, মুখের দুর্গন্ধ দূর করতে। লবঙ্গ চিবানো বা লবঙ্গ পানি দিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়। পাঁচ, চায়ের সাথে লবঙ্গ। চায়ে কয়েকটি লবঙ্গ দিয়ে খেলে শরীর গরম থাকে এবং সর্দি কাশি প্রতিরোধ হয়। ছয়, মশা তাড়াতে লবঙ্গ। লবঙ্গ তেল ত্বকে লাগালে বা ঘরে রাখলে মশা দূরে থাকে। সাত, ভ্রমণে বমিভাব দূর করতে। ভ্রমণের সময় লবঙ্গ মুখে রাখলে বমিভাব কমে যায়। আট, জীবাণুনাশক হিসেবে কাজ করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ আছে, যা শরীরের জীবাণু নষ্ট করতে সাহায্য করে। সাবধানতা, অতিরিক্ত লবঙ্গ খাওয়া উচিত নয়, এতে পাকস্থলীতে জ্বালা বা অ্যালার্জি হতে পারে। গর্ভবতী নারী ও ছোট শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।